বালুরঘাট কলেজ থেকে সফলতার সঙ্গেই ভোটকর্মীদের সমস্ত সামগ্রী বিতরণ হয়েছে। বিষয়টি নিয়ে অধিকাংশেরই কোনো অভিযোগ নেই। তবে চিৎকার চেঁচামেচি বন্ধ করতে পারলে আরও প্রশংসনীয় হতো বিষয়টি। ভোট নিতে আসা ভোটকর্মী সৌমেন বার্মা এভাবেই বিষয়টিকে অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিষয়টিকে গ্রহণ করেছেন। এদিন তিনি আর কি কি বলেছেন শোনাবো।
কর্মী কোথায় ভোট পড়েছে?
আমার তপন ব্লকে, তপন প্রণবানন্দ বিদ্যাপীঠে আমার ভোট, ওখানটা আমি ভোট নিতে যাব।
কতটা নিরাপত্তা রয়েছে, কি মনে
নিরাপত্তা বলতে আপাতত তো আমাদের পুলিশ ট্যাগিংগুলো এখনও হয়নি, সম্ভবত আমাদের সাথে ফোর্সও থাকবে। পুলিশ ট্যাগিংয়ের পর আমরা বুঝতে পারবো যে আমাদের সাথে কতজন ফোর্স থাকবেন এবং কিভাবে আমরা মুভ করবো, সেটা পুরোটা জানা যাবে।
কতটা ব্যবস্থা ঠিকঠাক রয়েছে?
হ্যাঁ, ব্যবস্থাপনা এমনি অফিসিয়াল কাজকর্মের দিক থেকে এখনও অবধি যেটা মনে হলো যে ঠিকঠাক আছে, তবে ভেতরটা প্রচণ্ডই ধুলো, একটু কার্পেট বা অন্যরকম কোনো ব্যবস্থা করলে হয়তো আরেকটু ভালো মতো করে আমরা করতে পারতাম, কারণ মালপত্রগুলো নেবার পরে সেগুলো আমাদের গুছিয়ে নিতে হয়, মিলিয়ে নিতে হয়, বসার জায়গা সেভাবে নেই, প্রচণ্ড ক্রাউড। এইটা যদি একটু ঠিকঠাক হতো তাহলে মনে হয় আরও বেশি ভালোভাবে কাজটা আমরা করতে পারতাম।
আপনার নাম?
আমার নাম সৌমেন পাল।
অন্যদিকে গঙ্গারামপুরের পুরানপাড়ায় কাজের দেশে যাওয়া আদুরি সাহা কি বলেছেন শুনে নেওয়া যাক।
কোথায় ভোট পড়েছে আপনার?
আমার পড়েছে গঙ্গারামপুর পুরানপাড়া এফপি স্কুলে।
কতটা নিরাপত্তা রয়েছে কি দেখতে?
এখন তো ওখানে বুথে না যাওয়া পর্যন্ত আমরা বুঝতে পারছি না কতটা নিরাপত্তা।
এখানে ব্যবস্থা কি রয়েছে?
এখানে ব্যবস্থা খুব ভালো আছে।
এবার কি আপনি প্রথম?
হ্যাঁ হ্যাঁ, প্রথম।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
মানে আপনাদের ওখানে কি সব কি মহিলাই থাকছে?
হ্যাঁ, আমরা চারজনই মহিলা।
আপনার নাম?
আদুরি সাহা।
তবে আগামীকালের নির্বাচনে প্রত্যাশা এবং সংশয়ের চোরা স্রোত যে বইছে ভোটকর্মীদের মধ্যে, তা স্বীকার করে নিয়েছেন ভোটকর্মীদের অনেকেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট কলেজ থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।